লাইভে তো কেউ আসছে না আমার। বেকার। বন্ধুরা, কোথায় গেলে সব তোমরা? দেখছো তো অবস্থা কি করছি আমি? শালা কখন থেকে শুরু করেছে? চারটে। আমার তোমরা দেখে না, ওই আমার বেশি পছন্দ। ওই কি আমার খেতে ওই বুঝতে না। বন্ধুরা, কোথায় গেলে গো সব?
বলো দোকানদার তো কি হলো? আর চেল্লামিল্লি করে কেন? হ্যাঁ দোকানদা চেল্লামিল্লি করে কেন আবার দোকানদার? ভিড় লাগছে। মা রসগোল্লা রসগুলো চেঞ্জ করলে না? হ্যাঁ, রসগোল্লা রস চেঞ্জ করে দিলে না? হ্যাঁ বন্ধুরা, লাইক ফাইক করে দাও, শুধু দেখলে হবে না, লাইক ফাইক করো। দেখতে পাচ্ছ না এখন শোকেস খুঁজছি, মিষ্টির দোকানে কাজ করছি, দেখতে পাচ্ছ না? দেখে যাও, দেখলে হবে না, লাইকটা করে দাও।
ও তুমি ভিডিও করছো?
হ্যাঁ
ভিডিও করছো?
লাইভ চলছে, লাইভ মানে ডাইরেক্ট ডাইরেক্ট মানে সবাই দেখতে পাবে এটা কি করছি।
লাইভ চলছে কার সঙ্গে? ও দিদি,
আর কাজ দিয়ে দিকে যাবে। হ্যাঁ বন্ধুরা, ও সব চলে গেছো? লাইভটাকে লাইক করে দাও আমার, বুঝতে পারছো না কত কষ্ট করে আমি কাজ করছি। দেখো কি বলতো এইগুলো, এই দেখো, এই দেখো সব। বলো
একটা রসগোল্লা দাও তো, আর হচ্ছে বোঁদে দাও তো। হ্যাঁ, বোঁদে কত করে?
10 টাকা করে নিচ্ছি তো।
বোঁদে বোঁদে 18 টাকা শ।
না না, রসগোল্লা বাদ।
বোধহয় 18 টাকা শ, 100 দাও।
হ্যাঁ পান্তুয়া আছে, ল্যাংচা আছে, কি নেবে বলো?
না, কমলাভোগ খাবি না রসগোল্লা খাবি?
পান্তুয়া দেবো? এই দেখো পান্তুয়া আছে, ল্যাংচাও আছে।
না না না, ওগুলো না, বাচ্চার জন্য।
বাচ্চা খাক না, অসুবিধা নেই, টাটকা ভাত, এই টাটকা আছে, অসুবিধা নেই। হ্যাঁ
কোথায় টাকা পাঠালে আবার? 361 হলো
খদ্দেরি করবো। 150 বোঁদে দাও আর একটা রসগোল্লা দাও।
হ্যাঁ, 150 বোঁদে আর একটা রসগোল্লা। রসগোল্লা কি খাবে না নিয়ে যাবে?
হ্যাঁ,
নিয়ে যাবো।
রসগোল্লা
নিয়ে যাবো।
কোথায় পাঠালে? ও ওরকম
45।
লাইক কমেন্ট করে দাও যারা যারা দেখছো ভিডিওটা।
তাহলে আমাদের মতো নিয়ে নেওয়া হবে।
একটা রসগোল্লা, হ্যাঁ মাত্র 10 টাকায়।
কত টাকা দাম এটা? রসগোল্লা 10 টাকা?
ঘুরে ওঠেনি না,
না ঘুরে এখন
এই সাইজ 10?
কমে গেছে এখন।
এই সাইজ না, সাইজ ছোটো আছে যদিও, সাইজটা বড় হয়। আজকে একটু মোড়া সাইজ হয়েছে।
8 টাকা নাও।
না
এই কি,
এটাই তো
এইটাই 10? 150 দেবে বোধে।
ছানার যে গোশটা কাটে সেটা তো মাপের আছে না 10-এর।
হ্যাঁ, বোট ছোট কেটেছে
সাইজটা হয়তো ফুটা থেকে ছোট করে ফেলেছে, সেই জন্য দামটা কম দিলে তো আর হবে না।
আর আচার নেই, কমে গেছে, এখানে পাবে না, তোমার মা
না। হ্যাঁ, এইখানেই নেই।
দোকান 5-এরও পাবে।
150, 18 আর
কত দেরি হবে তোমার?
27, 27 আর 10 37।
আমার এখন বাবু আসবে, হিসাব বিসাব করবে তারপরে।
37 তো?
দেখো 5 গ্রাম বেশি দিয়েছি বলে
আচ্ছা, 37 তো। মিষ্টি সাইজ ছোট বলে 5 গ্রাম বেশি দিয়েছে। হ্যাঁ, কি মা আবার কি?
কীভাবে বলছো, ও খারাপ লাগে।
তুই তো বলবি তাহলে একবারে তো দিত না, ওখানে আরেকটা ঢুকবে,
একবারে তো প্যাকটা করবে। হ্যাঁ, ঢুকি দাও তো, ওই যে কালো জামা একটা ঢুকি দাও তো।
ওটাও 10 তো।
তলায় তলায় হ্যাঁ
ওটাও 10 তো? হ্যাঁ, যেটা দেখালে ওটাও ঢুকি দাও একটা। খুব খাটায়।
উঁচু হয়ে যাবে, উঁচু হয়ে যাচ্ছে। বইসি
কত 47 হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ
একবারে বলতে তোর কি মানে অসুবিধা ছিল নাকি?
রসগোল্লা 10 টাকা করে, 10 টাকা সব ওগুলো যে কটা আছে 10 টাকা, সব 10 টাকা করে।
কালকে গিয়েছি
ল্যাংচা নিয়ে যাও, ল্যাংচা এদিকে নিয়ে যাও, ভালো হবে। কমলাভোগটাও নিতে পারো।
কমলা 10টা 12টা দাও।
আচ্ছা
তাহলে 12টা
হ্যাঁ গরম গরম মানে ঠান্ডা হয়ে গেছে।
গরম কিছু থাকে না, ওই ও পারে থাকে।
কমলাভোগটাই গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে কমলাভোগটাই গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে, 2 ঘন্টা আগে এসছে।
কমলা ভোগটা কত করে?
10 টাকা করে।
দে 10টা দে। মিথ্যা বলছি না সত্যি কথা বলছি?
আমি
দে।
200, 400, 500, 200, 300, 400, 500। না দেখি এটা দিয়ে দিই, খুচরোটা আমি নিই, আপনি বেশি খুশি হবে। চলে যাচ্ছি দেখতে।
11টা দিবি নে? ওই কোম্পানি।
কি করে দেবো?
হ্যাঁ,
কি করে দেবো বল?
11টা দে, 100 টাকা।
সেরকম তো প্রসেস থাকলে দিয়েই দিতাম।
প্রসেস নিয়ে একদম একদম এটা ছোট করে দিই।
না,
এটা কি রং দেয় নাকি?
হ্যাঁ না, রং দেবে কেন?
এটা রং দেয়?
ফুটিয়ে করে, ফুটিয়ে।
হ্যাঁ, উঠে লাল রং হয়ে যায়। হাট, মা জানি না। রং মেশায়।
রং তো অবশ্যই মেশাবে, নাহলে হলুদ তো হয় কি?
তা তুই মিথ্যা কথা বলতি কেন?
তুই বলছিস তা কি করবো আমি? রং তো বেশি না তো হলুদ হয় কি করে? রং হলুদ হয়, এসব খাওয়ার রং বুঝলে, এসব দামি রং। কমলা ভোগ মানে হলুদ যে মিষ্টিটা কমলা ভোগ বলে, ওই মিষ্টিটার কথা বলছি। যে রং দেয় নাকি, তা রং না দিলে হলুদ হবে কি করে, তাই না? এই যেমন এইটার কথা বলছি, এই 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 মিষ্টিটা, এই হলুদ হলুদ মিষ্টিটা, এই রসগোল্লা, এই লেডিকেনি, এই ক্ষীর কদম, এই সবগুলো, এই ইলিশ পেটি, বুঝতে পারছো? আর বন্ধুরা বলো কি করছো সব এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? একটু কথাবার্তা বলো, বলি কথাবার্তা। দোকানে আছি বুঝতে পারছো, কাজের জায়গায় আছি, কাজ তো করতে হবে না। এদিকে কাজও করি, ওদিকে গান বাজনাটা তোমাদের আনন্দের জন্য একটু উপভোগ করাই তোমাদেরকে, যাতে তোমরা একটু উৎসাহিত হয়ে আনন্দ পেয়ে আমার একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দাও। জল খাবে? জলটা খাবে? অল্প একটু জল আছে না? অল্প একটু আছে, খাও।
বলে দিও 100।
100 বোঁদে 100 টুকু যা আছে ওটাই সন্তুষ্ট হও, ওই আর ছাড়া নেই বেশি।
জল নেই গো, আমাদের খাবার অভাব নেই, জলের অভাব। হ্যাঁ, খাবার অভাব, জলের অভাব।
হ্যাঁ
এটা কত, 10 টাকা?
কোনটা? হ্যাঁ, চিত্রগুড় 10 টাকা।
5টা দিয়ে দাও রে।
হ্যাঁ,
আমার কাছ থেকে মনে হয়।
চিত্র 100 বোঁদে, 100 বোঁদে আছে, 100 বোঁদে আছে। আরো 20 টাকা করে দিই। হ্যাঁ দাও, 125 গ্রাম করে দিলাম, 125 গ্রাম করে দিলাম।
নাহলে তো সে প্রদীপ জামাই বলছে আমার একটা জায়গা কিনতে 1.5 লাখ টাকা করে, রোডের কোলে বারাসাতে, বারাসাতে যে মাটি ফাটি সব
কোথায়? হ্যাঁ,
বন্ধুরা
ফেলা আছে।
কে বলছে?
আমি ফোন করেছিল, বলছে
অত জোরে যাব না, ঠিক আছে হ্যাঁ,
প্রদীপ জামাইবাবু বলছে
আচ্ছা এটা, হ্যাঁ 5টা,
এটা দিয়ে দাও ওই বরফিটা 5টা, হ্যাঁ বারাসাতে।
ও তুমি তো যাচ্ছে 1 লাখ 2 টাকা। হ্যাঁ,
সেটাই তো বলছে তো, বলছে আমি তো সন্ধান পাইনি তো, আমি তো পাইনি বলে তো তারপরে পরে লোকের সঙ্গে যোগাযোগ করেছে, সে ফোন করেছে।
এটা হলো চিত্রগুড়।
ওই ছানা জিলাপি তো।
হ্যাঁ দারুণ খেতে, পুরো টাটকা মাল নিয়ে যাচ্ছে, পুরো টস টস করছে। এই তো বটফল এখানে আছে, এখানে আছে, সেখানে বটফল ক কিলো লাগবে বলো? বটফল লাগবে? কার লাগবে বটফল? চলে এসো, থামগুলো চলে এসো, সব বটফল খাবে তো। যেখানে বটফল আছে সেখানে খোঁজ করছে না, পাশের দোকানে খোঁজ করছে বটফল আছে। পাশে একটা মিষ্টির দোকান আছে আমার পাশে গায়েতে, এই সে এই লাইট জ্বলছে, বুঝতে পারছো? এই দেখো লোক দাঁড়িয়ে, এই স্ক্যানার, পাশের দোকানে দাঁড়িয়ে আছে সব লোক। যেখানে বটফল নেই সেখানে বটফলে খোঁজ করছে, যেখানে আছে সেখানে খোঁজ করছে না। ক কিলো লাগবে বটফল? দাড়িগুলো বড্ড বড় বড় হয়ে গেছে না বন্ধুরা, কাটা হচ্ছে না বুঝলে বন্ধুরা। একজন ছুটি করেছে না, সেই জন্য কাটা হচ্ছে না। একজন ছুটি করেছে, অসুবিধা হয়ে গেছে, সময় পাচ্ছি না কাটার। একটু কাজ বাজ করে নিতে হবে, রাত হয়ে গেছে দোকানে, তাই না? একটু রাত হয়ে গেছে, ঝাঁট ফাট দিতে হবে দোকানটা। শোকেসটা তো ওই মুছে নিলাম, নিচটা কোনো রকম হালকা হালকা করে কাঁচ ফাঁচ মুছতে হয়, আজকে মুছলাম না, ঠিক আছে? ঝাঁট দেবো, দেখো যে ঝাঁট দেওয়া, দেখো তোমরা, মেয়েরা ঝাঁট দেয়, এবার ছেলেরা ঝাঁট দেবে দেখো।
পরে রাখতে গেছে গেল। তোমার ব্যাগে বললো কি বলে টিকিটটা আমার কাছে থাক, ভালো করে খোঁজে।
গঙ্গায় আমার মা, পদ্মায় আমার মেয়ে, নাকি মশাই করছে রক্ত শোষণ, দিয়ে হবে দামড়া রতন। তবু তো রতনের হয়েছে, আমার তো আর হচ্ছে না। বিয়ে তো ভেঙে তো দেয়, করেছি বিয়ের বসন, মশাই করছে রক্ত শোষণ, দিয়ে হবে দামড়া রতন, বিয়ে তো ভেঙে তো দেয়, করেছি বিয়ের বসন, করছে রক্ত শোষণ। মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেয়, পড়েছি বিয়ের বসন, মশাই করছে রক্ত শোষণ। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার, ভোলা কি যাই গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, আমারও আছে কত আশা।
আরে ক্যারি ব্যাগ দাও তো।
ভেবো না তুমি কখনো পাগল ছিলে তোমার কাছে এসো। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি
আচ্ছা, তোমার মনে হচ্ছে
কখনো আমার ভোলা কি যাই গো
ওটা 600 দুটো কিলো হয়েছে, তাহলে 500 মতো হয়েছে। ওগুলো ডিব্বা নিয়ে রেখে দিই, তুমি হিসাবটা করে দেখো তো।
তুমি
তাহলে হাতে লিখে হিসাব করো।
বলো কি দেবো গো দিদি, বলো।
এটা ছটা দিন তো। এটা নিচ্ছি না, বোধ নেবো। কোনটা দেবো? কোনটা নেবো?
কখনো
এটা আচ্ছা, এটা মানে নতুন গুড়ের নাকি? এটা একটা ওটা করবো, এটা একটা ওটা একটা নেবো নাকি? হ্যাঁ,
কোনটা?
এই যে এটা, এটা নতুন গুড়ের নাকি না এমনি ক্ষীরের?
না, ওটা তো ক্ষীরের, ওর ভেতরে মিষ্টি আছে, ক্ষীর কদমের মতো।
ও ইয়ে দানাদার টাইপের।
না না, এমনি ছানার মিষ্টি।
আর দরকার নেই, এটাই দিন। কি আমার ভালো।
সারা পোকা লাইট পোকা এসে পড়েছে। মায়াবিনী আমার চোখে, বাবা পোকাগুলো এত বিরক্ত।
হ্যাঁ আছি কত আশা।
ফোনপেতে 70 টাকা এসেছে।
আমার চোখে চেয়ে দেখো আমারও আছে কত আশা। এ লাইভ করছি বা কেউ আমার মারছে না। হ্যাঁ, একটা মেয়ে করলো মানে শত শত হাজার হাজার কমেন্ট।
মেয়ে হয়ে যায় দেখবি এক্ষুনি কমে যাবে।
হ্যাঁ, ওরা 23, 15, 23, 24 মিনিট হয়ে গেল, একেবারে কেউ দেখেও না, সেগুলো ফিরেও।
বুঝতে পারছিস কেসটা কোথায়?
একে এটা মেয়ে হলো মানে হাজার হাজার লাইক কমেন্ট থেকে যেত। কী করবো, জীবনটাই বেকার, জীবনটা ওরা শেষের পথে চলছে।
জীবনটা এনার হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ, জীবনের কোনো মূল্যই নেই আর,
কিসের জন্য?
মানে নিঃস্ব নিঃস্ব অসহায়, মানে যদি ভিখারি হতাম তো অনেক বেটার ছিল। তো অনেক ইউটিউবার এসে আমার কাছে এসে তো অনেক কিছু এসে ভিডিও করে অন্তত কিছু সাহায্য করতো। ভালো আছি বলে কেউ আজকে ধারে পারে আসছে না, কেউ পোঁদও মারছে না। মারার দরকার নেই, আর কী করবো, যাতে দেখবো চেষ্টা করে, চেষ্টায় আছি যতদিন কবে আমার বন্ধুরা আমার ভালোবাসা দেয়, কবে আমাকে সম্মানের খাতিরে শ্রদ্ধা জানায়, ভালোবাসা জানায় কবে, সেই আশায় আছি।
ট্রেনে করে যাবে?
বন্ধুরা এটা লাইক করে দিও প্লিজ, এইভাবে দেখো না, একটু কমেন্ট ফমেন্ট করো, ঠিক আছে? শুধু দেখে চলে যেও না। চলে গেল।
চলে গেল একজন, এলো যদিও বা চলে গেল। একজন যদি আবার এলো, দেখতে দেখতে চলে গেল, লাইক করলো না, কমেন্ট করলো না, কিছু করলো না, চলে গেল।
দুটো সিরিজ ফেলেছে, আমি তার মধ্যে
কি করব? লাইভে কি আসবো বলো তো? এই বোকাচোদার মতন বকতে আমার একদম ভালো লাগে না।
না, সেটা তাদের একটা টাকা দুটোই পাবে না, তাহলে 474 পেয়ে গেল।
যাই হোক, সবাইকে গুড নাইট জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি, ঠিক আছে? এই পর্যন্ত সমাপ্ত ঘোষণা করছি। বন্ধুরা সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।